বাবা মাকে ঘর থেকে বের করে দিল ছেলে ও তার স্ত্রী। এমনই অভিযোগ অঞ্জন চক্রবর্তীর ছেলে অভিষেক চক্রবর্তীর বিরুদ্ধে। ঘটনা কৈলাসহরের পাইতুর বাজার এলাকায়। দীর্ঘদিন ধরেই নাকি অভিষেক ও তার স্ত্রী মা বাবার উপর অকথ্য নির্যাতন করে আসছিল। এই নিয়ে বহুবার এলাকার প্রবীণদের নিয়ে বৈঠকও হয়। এবার অঞ্জন চক্রবর্তী ও তার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেবার পর ক্ষেপে উঠল এলাকার জনগণ। তারা অভিষেক চক্রবর্তীর বিরুদ্ধে থানায় অভিযোগ করলে পুলিশ এসে তাকে নিয়ে যায়। এই ঘটনায় পুরো এলাকা জুড়ে গুঞ্জন।
মারছে কইছি, বউয়ে আর ইয়ে মারছে, মারছে। আসলে না।
তো তোমার ছেলের নাম কিতা?
অভিষেক চক্রবর্তী।
আর ছেলের বউ?
ছেলের নাম, বউর নাম স্বস্তিকা দত্ত।
কি কারণে আপনারারে নির্যাতন করে প্রতিদিন?
তারা দুজন তারা মদ খায়, তারা খায় আপনার থ্রি টাইম, 9টা, বিকাল 4টা, রাতে 12টা। তারা সবসময় মদ খায় থাকে। আমরা তারা কইছি যে তোমরা ঘরো থাকো, আমরা শান্তি দাও।
আপনার নামটা কিতা?
আমার নাম অঞ্জন চক্রবর্তী, মানে ডাক নাম। বাবা নাম হচ্ছে অটল বিহারী চক্রবর্তী।
কোন জায়গা এটা?
এটা পাইতুর বাজার।
আমার দোকান তারার বাড়ির পাশেই। তারার ঘরে প্রায় সময় উচ্ছৃঙ্খলতা বা বিভিন্ন দায় দরবার দেখি। আজকের ঘটনা কি হয়েছে আমি জানি না। ওনার ছেলের বউ খুব সম্ভবত আজকে দুপুরে বাড়িতে আসছিলেন না, তবে দুপুর থেকেই হে খুব উৎপাত করতেছে। এই বাঁশ লইয়া তার বাবারে একবার দৌড়াইছে, এটাও আমি নিজে দেখছি।
আচ্ছা।
আজকে দুপুরের ঘটনা, বৃষ্টির পরে। বাঁশ নিয়া তার বাবা এখানে দাঁড়ানো আছে, ওইখান থেকে দাঁড়াইয়া কুদাইতেছে তার বাবারে, এটা আমি নিজে দেখছি, তবে তার বউরে আমি দেখছি না। এখন সন্ধ্যার পরে কি হয়েছে আমি জানি না, তবে প্রায় সময় এই বিষয়ে তারা বাড়িতে সমস্যা হয়। আমি বাজার কমিটিতেও বেশ কয়েকবার জানাইছি, তারা ইভেন এমনও ঘটনা হয়েছে, তারা দরবার করতে করতে আমার দোকানে গেছে, আমার ব্যবসাও এটা লেগে হ্যাম্পার হয়। আমি বাজার কমিটিতে এই বিষয়ে কমপ্লেন করছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।